ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তত জয় মুদ্রাৎ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাং দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতা ধ্যান। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায়। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায় গুণাত্রয় বিভাগ যোগ। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায় গুণাত্রয় বিভাগ যোগ। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায় গুণাত্রয় বিভাগ যোগ। শ্রী ভগবান উবাচ। পরমং ভূয়ং প্রবক্ষ্যামি জ্ঞানিনাং জ্ঞানমুত্তমং যজ্ঞাতং মুনয়ং সর্বং পরমং সিদ্ধমিতগতা। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, ব্রহ্ম অত্যন্ত দুর্বোধ্য, ব্রহ্ম অত্যন্ত দুর্বোধ্য, সেই হেতু সর্বজ্ঞানের শ্রেষ্ঠ ব্রহ্মজ্ঞান আমি পুনরায় তোমাকে বলিব। সেই হেতু সর্বজ্ঞানের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ব্রহ্মজ্ঞান আমি পুনরায় তোমাকে বলিব। এই ব্রহ্ম, এই পরমাত্ম জ্ঞান লাভ করিয়া, এই পরমাত্ম জ্ঞান লাভ করিয়া মুনিগণ দেহত্যাগের পর মুক্তি লাভ করেন। শ্রী ভগবান বলিলেন, এই জ্ঞান আশ্রয় করিয়া মুনিগণ আমার স্বরূপ প্রাপ্ত হন। তাহারা সৃষ্টিকালে জন্মগ্রহণ করেন না, তাহারা সৃষ্টিকালে জন্মগ্রহণ করেন না এবং প্রলয়কালে লীন হন না। শ্রী ভগবান বলিলেন, হে ভরত, হে ভরত, মহৎ নামে প্রসিদ্ধ ব্রহ্ম আমার ত্রিগুণাত্মিকা প্রকৃতি, ইহা সর্বভূতের উৎপত্তির কারণ। ইহাতে আমি গর্ভধান কর্তা সৃষ্টির বীজ নিক্ষেপ করি, ইহাতে আমি গর্ভধান কর্তা সৃষ্টির বীজ নিক্ষেপ করি। সেই গর্ভধান হইতে হিরণ্যগর্ভ আদি সর্বভূতের সৃষ্টি হয়, সেই গর্ভধান হইতে হিরণ্যগর্ভ আদি সর্বভূতের সৃষ্টি হয়। শ্রী ভগবান বললেন, হে কুন্তীয়, দেব পিতৃ, দেব পিতৃ মানুষ এবং পশ্চাৎজনিতে যে সকল দেহ এবং যাহার আবয় সকল অভিব্যক্ত এবং কার্যক্ষম উৎপন্ন হয়, বিভিন্ন অবস্থায় পরিণত, বিভিন্ন অবস্থায় পরিণত প্রকৃতি তাহাদের জননী, বিভিন্ন অবস্থায় পরিণত প্রকৃতি তাহাদের জননী। আমি তাহাদের গর্ভদানকর্তা পিতা, আমি তাহাদের গর্ভদানকর্তা পিতা। শ্রী ভগবান বলিলেন, হে মহাবাহ, প্রকৃতিজাত সত্বরজতম এই গুণাত্রয়, এই গুণাত্রয় পরমাত্ম নিষ্ক্রিয় আত্মাকে দেহ অভিমান দ্বারা শরীরে আবদ্ধ হয়, নিষ্ক্রিয় আত্মাকে দেহ অভিমান দ্বারা শরীরে আবদ্ধ হয়। শ্রী ভগবান বলিলেন, শ্রী ভগবান বললেন, হে নিষ্পাপ অর্জুন, এই গুণাত্মায় সত্যগুণ নির্মল, স্বচ্ছ এবং প্রকাশক। এই সত্যগুণে আমি সুখী রূপ সুখাসক্তি, এই সত্যগুণে আমি সুখী এরূপ সুখাসক্তি এবং আমি জ্ঞানী এইরূপ জ্ঞানাসক্তি দ্বারা আত্মাকে যেন আবদ্ধ করে। শ্রী ভগবান বললেন, হে কুন্তীয়, রজগুণ রাগাত্মক, ইহা অপ্রমাত্ত অভিলাষ এবং প্রাপ্ত বিষয়ে মনে প্রীতিকর উৎপন্ন বলিয়া জানিবে। দিষ্ট অদিষ্ট ফলের নিমিত্ত কর্মে আসক্তি দ্বারা আত্মাকে যেন আবদ্ধ করে, আত্মাকে যেন আবদ্ধ করে। শ্রী ভগবান বললেন, হে ভারত, তমগুণ আবরণ শক্তির প্রধান, প্রকৃতির অংশ হইতে উৎপন্ন এবং দেহধারীগণের মোহজনক জানিবে, এবং দেহধারীগণের মোহজনক জানিবে। ইহা প্রমাদালস্য, ইহা প্রমাদালস্য এবং নিদ্রা দ্বারা আত্মাকে যেন বদ্ধ করে, আত্মাকে দেহে যেন বদ্ধ করে, দেহে যেন বদ্ধ করে, আত্মাকে দেহে যেন বদ্ধ করে। শ্রী ভগবান বললেন, হে ভারত, সত্যগুণ সাধ্য বিষয় এবং রজগুণ সাধ্য কর্মে জীবকে আবদ্ধ করে এবং তমগুণ সত্যকৃত বিবেককে আবৃত করিয়া জীবকে প্রমাদ আলস্য প্রবৃত্তিতে নিমজ্জিত করে, জীবকে প্রমাদ আলস্য প্রবৃত্তিতে নিমজ্জিত করে। শ্রী ভগবান বললেন, হে ভারত, সত্যগুণ রজ এবং তমগুণকে অভিভূত করিয়া প্রবল হয় এবং রজগুণ সত্য তমগুণকে অভিভূত করিয়া প্রবল হয়, আর তমগুণ সত্য রজগুণকে অভিভূত করিয়া প্রবল হয়, তমগুণ সত্য রজগুণকে অভিভূত করিয়া প্রবল হয়। শ্রী ভগবান বললেন, যখন ভোগায়তন এবং দেহের সমস্ত ইন্দ্রিয় দ্বার বুদ্ধিবৃত্তির প্রকাশ দ্বারা উদ্ভাসিত হয়, তখন জানিবে সত্যগুণ বর্ধিত হইয়াছে, তখন জানিবে সত্যগুণ বর্ধিত হইয়াছে। শ্রী ভগবান বললেন, হে ভারত শ্রেষ্ঠ, হে ভারত শ্রেষ্ঠ, লোভ এবং কর্মে প্রবৃত্তি এবং প্রচেষ্টা, হর্ষ এবং অনুরাগ আদি অনিবৃত এবং বিষয় ভোগের স্পৃহা, এই সকল রজগুণ বৃদ্ধিকালে উৎপন্ন হয়, এই সকল রজগুণ বৃদ্ধিকালে উৎপন্ন হয়। শ্রী ভগবান বললেন, হে কুরুনন্দন, হে কুরুনন্দন, কর্তব্য অকর্তব্য বিষয়ের অভাব এবং অনুদ্যম এবং কর্তব্য অবহেলা এবং কর্তব্য অবহেলা এবং মূঢ়তা প্রভৃতি লক্ষণ তমগুণ বৃদ্ধি পাইলে জন্মে, প্রভৃতি লক্ষণ তমগুণ বৃদ্ধি পাইলে জন্মে। রজগুণ বৃদ্ধিকালে মানুষ দেহত্যাগ করিলে, রজগুণ বৃদ্ধিকালে মানুষ দেহত্যাগ করিলে হিরণ্যগর্ভাদি উপাসনা দিকে সুখময় ব্রহ্মলোকাদিতে গমন করেন। সত্য গুণে বৃদ্ধিকালে মানুষের দেহত্যাগ করিলে হিরণ্যগর্ভাদি উপাসনা দিকে সুখময় ব্রহ্মলোকাদিতে গমন করেন। রজগুণের বৃদ্ধিকালে মৃত্যু হইলে কর্মভূমি মনুষ্য লোকে জন্মগ্রহণ হয়।
কর্মভূমি মনুষ্য লোকে জন্ম হয় এবং তমগুণ বৃদ্ধিকালে মৃত্যু হইলে পশ্চাদি মূঢ়জন্ম প্রাপ্ত হয়। তমগুণ বৃদ্ধিকালে মৃত্যু হইলে পশ্চাদি মূঢ়জন্ম প্রাপ্ত হয়, পশ্চাদি মূঢ় জন্ম প্রাপ্ত হয়। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, শিষ্টগণ বলেন সাত্ত্বিক কর্মের ফল নির্মল সুখ, সাত্ত্বিক কর্মের ফল নির্মল সুখ এবং সাত্ত্বিক কর্মের ফল নির্মল সুখ এবং রাজসিক কর্মের ফল দুঃখ ও তামসিক কর্মের ফল মূঢ়তা। শ্রী ভগবান বললেন, সত্যগুণ হইতে সকল ইন্দ্রিয়ের জ্ঞান জন্মে, রজগুণ হইতে লোভ প্রবৃত্তাদি জাত হয় এবং তমগুণ হইতে অবিবেক, অনবধানতা এবং মূঢ়তা উৎপন্ন হয়। সত্যগুণে অবস্থিত ব্যক্তিগণ দেবলোকাদিতে গমন করেন। সত্যগুণে অবস্থিত ব্যক্তিগণ দেবলোকাদিতে গমন করেন। রজগুণী ব্যক্তিগণ দুঃখবহুল মনুষ্যলোকে জন্মগ্রহণ করেন। রজগুণী ব্যক্তিগণ দুঃখবহুল মনুষ্য লোকে জন্মগ্রহণ করেন এবং জঘন্য প্রবৃত্তি স্থিত তামসিক ব্যক্তিগণ, জঘন্য গুণ প্রবৃত্তি স্থিত তামসিক ব্যক্তিগণ পশ্চাদিহীন জন্মলাভ করেন। শ্রী ভগবান বললেন, যখন জীব কার্য কারণ এবং বিষয়াকারে পরিণত ত্রিগুণ ব্যতীত অন্য কাহাকে কর্তা বলিয়া দেখেন না এবং ত্রিগুণের অতীত ও তাহাদের কার্যসমূহ সাক্ষী এবং আত্মাতে জ্ঞাত হন, তখন তিনি ব্রহ্মস্বরূপে অধিগত হন। তখন তিনি ব্রহ্মস্বরূপে অধিগত হন। শ্রী ভগবান বললেন, দেহোৎপত্তির কারণ এবং অবিদ্যময় গুণাত্রয় অতিক্রম করিলে, দেহোৎপত্তির কারণ এবং অবিদ্যময় গুণাত্রয় অতিক্রম করিলে জীব জন্ম মৃত্যু ও জরা রূপ দুঃখ হইতে, জন্ম মৃত্যু জরা রূপ দুঃখ হইতে জীবিত কালে বিমুক্ত হন, জীবিত কালে বিমুক্ত হন এবং ব্রহ্মানন্দে এবং ব্রহ্মানন্দরূপ অমৃত তত্ত্ব লাভ করেন এবং ব্রহ্মানন্দরূপ অমৃত তত্ত্ব লাভ করেন। শ্রী ভগবানকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, কৈলঙ্গং স্ত্রীণাং গুণনেতানং ততং ভবতিং প্রভং কিমাচারং কথং চৈত্রং স্ত্রীণাং গুণনতি বর্ধতে। শ্রী ভগবানকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, হে ভগবান, গুণাতীতের লক্ষণ কি? হে ভগবান, গুণাতীতের লক্ষণ কি? তাহার আচরণ কিরূপ? তাহার আচরণ কুরূপ এবং তিনি কি রূপে গুণাতীত হন? এবং তিনি কি রূপে গুণাতীত হন? শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বলিলেন, প্রকাশঞ্চং প্রবৃত্তিঞ্চং মোহমে চ পাণ্ডবং ন দৃষ্টিং সপ্রবৃত্তানি নিবৃত্তানি কাঙ্ক্ষিতে। শ্রী ভগবান বলিলেন, হে পাণ্ডব, গুণাত্মের কার্য প্রকাশ, প্রবৃত্তি এবং মোহ আবির্ভূত হইলে, প্রকাশ এবং প্রবৃত্তি মোহ আবির্ভূত হইলে যিনি দ্বেষ করেন না এবং এই সকল নিবৃত্তি আকাঙ্ক্ষা করেন না, এই সকল নিবৃত্তি আকাঙ্ক্ষা করেন না, তিনি গুণাতীত। শ্রী ভগবান বললেন, উদাসীনং বদাসীনং গুণকার্যং ন বিচলিতং গুণাং বর্তন্তং ইত্যবং যোহং বতিষ্ঠং নঙ্গতে। শ্রী ভগবান বললেন, উদাসীন ব্যক্তি যেমন কাহারও পক্ষ অবলম্বন করেন না, উদাসীন ব্যক্তি যেমন কাহারও পক্ষ অবলম্বন করেন না, সেই রূপ যিনি গুণকার্যের দ্বারা আত্মস্বরূপ দর্শনরূপ অবস্থা হইতে বিচ্যুত হন না, আত্মরূপ দর্শন অবস্থা হইতে বিচ্যুত হন না এবং গুণ সকল গুণে এবং গুণ সকল গুণে প্রবৃত্ত এইরূপ জানিয়া কুটস্থ জ্ঞানেই অবিচলিতভাবে অবস্থান করেন এবং আত্মস্বরূপে অবস্থিতি থাকেন এবং আত্মস্বরূপে অবস্থিত থাকেন, তিনি গুণাতীত। শ্রী ভগবান বললেন, সম দুঃখং সুখং স্বচ্ছং, সম দুঃখং সুখং স্বচ্ছং সমলক্ষণং কাঞ্চনং, সমলক্ষণং কাঞ্চনং তুল্যং প্রিয়ং প্রিয় ধীরস্তং লক্ষ্যং ধীর লক্ষ্যং নিন্দাং সংস্থিতি। শ্রী ভগবান বললেন, সম দুঃখং সুখং সুখং স্বচ্ছং সমলক্ষণং কাঞ্চনং তুল্যং প্রিয়ং ধীতলক্ষ্যং ধীরস্তং লক্ষ্যং নিন্দাং সংস্থিতি। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যিনি সুখ এবং দুঃখ রাগদ্বেষ শূন্য, যিনি সুখ এবং দুঃখের রাগদ্বেষ শূন্য এবং আত্মস্বরূপে অবস্থিত, এবং আত্মস্বরূপে অবস্থিত, মৃতপিণ্ড প্রস্তর এবং সুবর্ণ যাহার সমদৃষ্টি, মৃতপিণ্ড এবং প্রস্তরে সুবর্ণে যাহার সমদৃষ্টি, যিনি প্রিয় এবং অপ্রিয় তুল্যজ্ঞান, যিনি প্রিয় এবং অপ্রিয় তুল্যজ্ঞান, নিন্দা এবং প্রশংসায় যাহার সমবুদ্ধি, নিন্দা এবং প্রশংসায় যাহার সমবুদ্ধি, সেই ধীর ব্যক্তি গুণাতীত, সেই ধীর ব্যক্তি গুণাতীত। শ্রী ভগবান বললেন, শ্রী ভগবান বললেন, যিনি সম্মান এবং অপমানে নির্বিকার, যিনি সম্মান এবং অপমানে নির্বিকার, যিনি শত্রু পক্ষের নিগ্রহ মিত্র পক্ষের অনুগ্রহ করেন না, যিনি শত্রু পক্ষের নিগ্রহ এবং মিত্র পক্ষের অনুগ্রহ করেন না, যিনি দৃষ্টদৃষ্ট ফলার্থ সকল কর্ম ত্যাগ করিয়াছেন, যিনি দৃষ্টদৃষ্ট ফলার্থ সকল কর্ম ত্যাগ করিয়া কেবল দেহধারণের উপযোগী কর্মের অনুষ্ঠান করেন, তিনি গুণাতীত বলিয়া কথিত হন, তিনি গুণাতীত বলিয়া কথিত হন। শ্রী ভগবান বলিলেন, যে নিষ্কাম কর্মী ঐকান্তিক ভক্তির সহিত সর্ব অন্তর্যামী নারায়ণকে উপাসনা করেন, তিনি গুণাতীত হইয়া ব্রহ্মত্ব লাভের সামর্থ্য হন।
শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, কারণ প্রত্যগাত্মা এবং আমি অব্যয় অমৃত, কারণ আমি প্রত্যগাত্মা এবং অব্যয় অমৃত সনাতন জ্ঞান যোগরূপ ধর্মপ্রাপ্য এবং অব্যভিচারিণী সুখস্বরূপ এবং ব্রহ্মের পরমাত্মায় প্রতিষ্ঠা, অর্থাৎ সাম্যক জ্ঞানের দ্বারা প্রত্যজ্ঞতা এবং পরমাত্মারূপে নিশ্চিত হন। ইহাই ব্রহ্মভাব লাভে, ইহাই ব্রহ্মত্ব লাভ বলিয়া পূর্বশ্লোকে উক্ত হইয়াছে। ইহাই ব্রহ্মত্ব লাভ বলিয়া পূর্বশ্লোকে উক্ত হইয়াছে। শ্রী ভগবান বলিলেন, ব্রহ্মণং হি প্রতিষ্ঠাহং মম ইত্যস্যং বয়স্যং চ শাশ্বতস্যং চ ধর্মস্যং সুখস্যং কান্তিকস্য। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, আমি নিরুপাধিক ব্রহ্মই অমৃত অব্যয় সমাধিক। আমি নিরুপাধিক ব্রহ্মই অমৃত অব্যয় এবং সমাধিক ব্রহ্মের প্রতিষ্ঠা এবং আমি জ্ঞান ও নিষ্ঠারূপ সনাতন ধর্মের স্বরূপ। আমি জ্ঞান ও নিষ্ঠারূপ সনাতন ধর্মের স্বরূপ। এই জন্য ঐকান্তিক নিয়ম সুখের আশ্রয়। এই জন্য ঐকান্তিক নিয়ম সুখেরও আশ্রয়। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে গুণত্রয় বিভাগ যোগ নামে চতুর্দশ অধ্যায় সমাপ্ত হইল। গুণত্রয় বিভাগ যোগ নামক চতুর্দশ অধ্যায় সমাপ্ত হইল। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হে গোবিন্দ, সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। শ্রী রাধা কৃষ্ণ, শ্রী রাধা কৃষ্ণ।